দর্শক, আমরা এখন যে শরীয়তপুরে আমরা সেনের চর এসেছি, তো এখানে এসে আমরা একটা গ্রাম্য পুলিশ পেয়েছি। আমি গতকাল পরশুদিন একটা গ্রাম্য পুলিশ নিউজ করেছিলাম। তো আপনাদের তো সারা বাংলাদেশে একটা গ্রাম্য পুলিশের একটা প্রেস ক্লাবে একটা মানববন্ধনের মতো চলতেছে, তো এটা আপনি কতটুকু সাপোর্ট দিচ্ছেন?
জি জি জি, ঠিক আছে। এটা সাপোর্ট দিচ্ছি আপনাদের জনগণের রায়ের উপরে, আমরা ওইটাই আমরা বিশেষ করতেছি, এখন সাপোর্ট দিয়েছি।
না না, আপনারা কি এটা একমত? আপনিও কি একমত তাদের সাথে?
আর সবার সাথে একমত আছি।
ওরা বলতেছে যে সারা বাংলাদেশে গ্রাম্য পুলিশ নিয়ে তারা কাজ করতেছে, তো আপনিও তো একটা গ্রাম্য পুলিশ না?
হ্যাঁ, আমরা একমত আছি।
আপনিও তো শরীয়তপুর শরীয়তপুর সেনেরচরে আছেন, তো সেনেরচর থেকে কি আপনি তাদের মতে হ্যাঁ বলতেছেন?
জি জি জি, হ্যাঁ, সেনাচর আছি আছি আছি, ঠিক আছে, তাদের মতে আছি, ঠিক আছে।
তাদের মতে আছেন। আচ্ছা, আপনাদের কি জাতীয়করণটা চাচ্ছেন এবং আপনারাও সরকারের ভাতার মতো একটা ভাতা চাচ্ছেন
জাতীয়করণটা চাচ্ছি আমরা, সরকারের ভাতার মতন আমরা একটা ভাতা চাচ্ছি, বেতন বৃদ্ধি চাচ্ছি।
এবং বেতন বৃদ্ধি চাচ্ছেন। তো এই উদ্দেশ্যে আপনার যারা যারা প্রেস ক্লাবে ওরা বসে দিন রাত মানে পরিশ্রম করছে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যারা প্রেস ক্লাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা প্রেস ক্লাবে আছে, আমাদের গ্রামের পুলিশ যারা প্রেস,
হ্যাঁ, আপনাদের মতো গ্রাম্য পুলিশ যারা, আপনিও তাদের সাথে একমত?
আমরা তাদের সাথে একমত আছি।
আপনারা আজকে কয়জন গ্রাম্য পুলিশ এখানে কাজ করতেছেন এই কেন্দ্রে?
এখানে আমাদের সেনেরচর ইউনিয়নে আছি এগারো জন। আমরা প্রতিটা সেন্টারে সেন্টারে আমরা সেন্টারে আমরা দায়িত্ব নিয়োজিত কাজ করতেছি, আমরা দায়িত্ব সঠিকভাবে কাজ চালাই যেতেছি এবং আমাদের দায়িত্ব আমরা পালন করতেছি।
আপনার আনসার পুলিশের পাশাপাশি তো আপনারা ভালো কাজ করতেছেন,
হ্যাঁ, আনসার পুলিশের পাশাপাশি ভালো কাজ করতেছি আমরা।
তো আপনাদেরও তো ইচ্ছা করে যে আমাদেরও বেতনটা তাদের মতো হোক,
আমাদের তাদের মতন আমরাও দাবি করি, আমার তাদের মতন আমাদের বেতনটা হোক। ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, জি জি জি,
এটা এই জন্যই তো আপনারা প্রেস ক্লাবে প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর কাছে আপনারা আপনাদের আবেদনটা জানাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে। প্রধান, আমাদের নাম হলো ইখতিয়ার।
আপনার নামটা, আপনার পরিচয়টা? ইখতিয়ার হোসেন।
জি, প্রধানমন্ত্রীর কাছে তো আমি তো কয়েকবার গেছি, বারবার কয়েকবার গেছি এবং অনেক জায়গায় যাই তাদের সমাবেশে অনেক সময় আমরা তো সহায়তা সব জায়গার ভেতর তাদের কাজকর্ম করার জন্য সমস্ত ভূমিকা দায়িত্ব নিয়ে আমাদের কাজ আমরা করি প্রধানমন্ত্রীর জন্য।
কিন্তু আপনারা এখন আপনাদের ইয়েটা চাচ্ছেন।
হ্যাঁ, বেতন ভাতাটা আমরা তাদের কাছে, আমরা সরকারের কাছে আমরা একটু বাড়তি বৃদ্ধি চাইতেছি।
আচ্ছা, লাল ভাই একজন আছে আপনাদের জন্য কাজ করতেছেন, তার উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ,
আপনি আসেন একটু প্লিজ আসেন। লাল ভাইয়ের উদ্দেশ্যে,
লাল ভাই যে কাজকর্ম করতেছে সেটা লাল ভাইয়ের যে বিবেক বিবেচনার উপরে সেটা বিশেষ করবো। লাল ভাই কি কাজকর্ম করবে, তাদের কি ভালো করলে ভালো হবে না খারাপ করলে ভালো হবে, আমাদের জন্য যদি লাল ভাই ভাই কাজকর্ম করে তাদের জন্য ভালো হবে, আর যদি আমাদের কাজ জন্য আমাদের জন্য কাজকর্ম লাল ভাই যদি না করে তাহলে লাল লাল ভাই পরে ব্যর্থতা হয়ে যাবে।
আপনাদের জন্য যে করতেছেন, এখন আপনার সার্থকতা খুঁজছেন।
হ্যাঁ, আমি সাথে কথা বলছি।
আপনারাও তাই, আপনারা তাই, আপনারা ওই যে প্রেস ক্লাবে যে যারা মানববন্ধন করতেছেন তাদেরকে সমর্থন করতেছেন আপনিও?
হ্যাঁ, একই। হ্যাঁ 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 হ্যাঁ, সমর্থন করছি। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, বৃদ্ধি হোক।
আপনারাও চাচ্ছেন বেতন ভাতা বৃদ্ধি হোক।
আর এখানে যে আমরা যে বেতনটা পাই ইয়ের মাধ্যমে, ওই যে এই ব্যাংকের মাধ্যমে টাকাটা পাই, এখানে আমাদের প্রতি ইউনিয়নে এক হাজার করে টাকা দিতে হয়, নাহলে আমাদের বেতন দেয় না।
হ্যাঁ,
না, এক হাজার করে টাকা প্রতি ইউনিয়নের দিতে হয় আমাদের। আবার ওই ইয়ে আনতে আবার পঞ্চাশ টাকা করে, এই একশো টাকা করে দিতে হয় ইউনিয়ন প্রতি, ওই চেকটা আনতে জন্য, চেকের আনার জন্য। এই জন্য আমরা আপনাদের কাছে দাবি জানাইলাম যেটা আমাদের যেন না হয়। হ্যাঁ, মুক্তি চাইতেছে, বৃদ্ধি যাচ্ছে, হ্যাঁ,
এখান থেকে আপনারা মুক্তি চাচ্ছেন এবং বেতন ভাতাও বৃদ্ধি চাচ্ছেন এবং অবশেষে যে মানে আপনার রিটায়ারের পরে যাতে আপনাদের আর কষ্ট করতে না হয়,
আমরা কিছু কষ্ট না হয়।
কষ্ট করতে না হয়।
হ্যাঁ, এই হ্যাঁ, এই ধন্যবাদ।
এটি। আচ্ছা, ধন্যবাদ হাসান ভাই। তো আমরা এই যে আপনারা দেখেছেন গত পরশুদিন আমি একটা গ্রাম্য পুলিশ নিয়ে নিউজ করেছিলাম। তো ওই নিউজের যেহেতু আমি জাতীয় প্রেস ক্লাবে এসে নিউজটা করেছিলাম, তো প্রেস ক্লাব থেকে এখানে যখন আমি সেনেরচর আসলাম, এসে যখন এই গ্রাম্য পুলিশ পেলাম, তখন ওই নিউজটার যে একটা মন্তব্য তাদের থেকে আমি নিলাম। আসলে তারা যে বলতেছে যে সারা বাংলাদেশে গ্রাম্য পুলিশ তাদের সাথে আছে, তো আসলে এখানকার গ্রাম্য পুলিশ জানে কিনা কিংবা তারা সাথে আছে কিনা সেটা জানেন না।
না, জানি জানি,
তো এইটাই আর কি জানার জন্য আমি তাদের সাক্ষাৎকারটা নিলাম। দর্শক আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে, সেনেরচর থেকে সানজিদা আক্তার, ds tv খবর। ধন্যবাদ।
ধন্যবাদ।